আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইতিহাসের ভিতর আমি তার জীবনীতে পড়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করে পৃথিবীতে আসবেন, ইব্রাহিম আলাইহিস সালাম আসার আগে তৎকালীন যিনি বাদশাহ ছিলেন, বাদশাহ নমরুদ, বাদশাহ নমরুদকে তার এলাকার জ্যোতিষী এবং গণকরা খবর দিল যে আপনার এই রাজত্বে এমন এক সন্তান জন্মগ্রহণ করবে যেই সন্তান আপনার পুরো রাজত্বকে ধ্বংস করে দেবে। এখন পৃথিবীর কোনো প্রধানমন্ত্রী চায় না যে তার রাজত্ব ধ্বংস হয়ে যাক, সবাই চায় সে ক্ষমতায় টিকে থাকে। এ সংবাদ পাওয়ার পরে বাদশাহ নমরুদ তার এলাকায় রেড অ্যালার্ট জারি করে দিয়ে বলল, আজকের পর থেকে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সমস্ত পুত্র সন্তানকে তোমরা জীবিত হত্যা করে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার মায়ের গর্ভে ছিলেন, আল্লাহ পাকের কি কুদরত, তার মায়ের পেটটা সেরকম বড় হয়নি, স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করত, দেখলে মনেই হতো না তার গর্ভে আল্লাহ পাক সন্তান দিছেন। কারণ নবীরা আল্লাহ পাকের এমন এক বান্দা যে নবীদের জন্মের সময় তাদের মায়ের কোনো কষ্ট হয় না। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের মা যখন এই সংবাদ পেয়েছেন, যখন তার প্রসব বেদনা উঠেছে, সন্তান এখন পৃথিবীতে চলে আসবে, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ভূমিষ্ঠ করার জন্য তার মা পাহাড়ের এক গুহায় চলে গেলেন। সেখানে গিয়ে তিনি তার সন্তান ইব্রাহিমকে তিনি ভূমিষ্ঠ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে সে পাহাড়ের গুহায় রেখে তার মা নিজের বাসায় চলে আসলেন। দৈনিক একবার করে তার মা সে পাহাড়ের গুহায় যেতেন আর নিজের সন্তান ইব্রাহিমকে দেখে আসতেন। তার সন্তানকে ভয়ে এলাকায় নিয়ে আসতেন না, কারণ এলাকাতে আসলে নমরুদ এবং তার সৈন্যবাহিনী মেরে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালামের মা যতবার সেই পাহাড়ের গুহায় যেতেন, তিনি দেখতেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার আঙ্গুল চুষতেছেন এবং তার এক আঙ্গুল দ্বারা দুধ আর এক আঙ্গুল দ্বারা মধু বের হচ্ছে। সুবহানাল্লাহ পাঠ করেন। তো রিজিক জিনিসটা কত অদ্ভুত। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দার রিজিক যেখানে রেখেছেন, আপনার রিজিকটা আপনার কাছে ওই জায়গাতে পৌঁছে যাবে, আপনার রিজিকটা কেউ ভোগ করতে পারবে না। রিজিক নিয়ে কথা বলতে গেলে আমার কাছে অনেক লম্বা আলোচনা আছে, পরিবেশ পরিস্থিতি আমাকে হয়তোবা সেগুলো বলতে দিচ্ছে না, তাই আমি সংক্ষিপ্ত সময়ে শেষ করব। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীর আরেকটি অংশ আপনাদেরকে আমি শোনাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি যৌবনে পদার্পণ করেছেন এবং যখন তার এলাকার মানুষদেরকে তিনি যখন আল্লাহর দিকে ডাকলেন, তৎকালীন বাদশাহ নমরুদের সঙ্গে যখন তিনি বাহাস করে তর্ক বিতর্ক করে যখন তিনি বাদশাকে হারিয়ে দিলেন, বাদশাকে হারানোর পরে তৎকালীন যুগে বাদশারা সাধারণ এলাকার মানুষদেরকে রেশন দিত, রেশন দেয় না তো, বাদশার দরবারে রেশন নেওয়ার জন্য সবাই লাইন ধরত।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি গেছেন সিরিয়ালে রেশন নেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেশন নিতে গেছেন, বাদশাহ নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে আর রেশন দেয় না। যে পাত্র নিয়ে গেছেন, খালি পাত্র নিয়ে বাড়িতে পাঠাই দিছে যে তোমার রেশন নাই, তুমি তো আমাকে মানো না প্রভু হিসেবে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খালি পাত্র নিয়ে যখন ঘরে ঢুকবেন, চিন্তা করলেন পাত্রের ভিতরে মাটি ভরে যায়। দুই পাত্র মাটি ভরে তিনি তার ঘরে এসে সে মাটির পাত্রগুলো রেখে ঘরের ভিতরে ঢুকে দেওয়ালের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছেন। ঘুম থেকে উঠার পরে তিনি দেখলেন যে তার স্ত্রী তার জন্য সুস্বাদু খাবার রান্না করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তুমি এই খাবার কোত্থেকে পেলা? আমি তো কোনো খাবার আনিনি। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বললেন যে আমি দেখলাম যে দুইটা পাত্র সুস্বাদু খাবারে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না যে বাদশাহ আমাকে আজকে রিজিক দেয় নাই, আমার মাসিক রেশন না দিলে কি হবে, আমার আল্লাহ পাক আমার জন্য গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রিজিক নিয়ে পেরেশানি করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে সূরা হুদের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে যত বিচরণশীল হাইওয়ান এবং জানোয়ার রয়েছে, সমস্ত হাইওয়ান জানোয়ার মাখলুকাতের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। দুনিয়াতে শুধুমাত্র আমরা মানুষ রিজিক খাই বিষয়টা এমন না, আমাদের মতো অসংখ্য প্রাণী এই দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করেন। প্রত্যেকটা প্রাণী তারা এই জমিন থেকে রিজিক ভোগ করতেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। প্রিয় ভাইরা আমার, দুনিয়ার অন্য কোনো মাখলুকাত রিজিক নিয়ে পেরেশানি করেন না, শুধুমাত্র মানব জাতি রিজিক নিয়ে পেরেশানি করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের বিষয়টি আম্বিয়া কারামকে বড় চমৎকার করে শিক্ষা দিয়েছেন। বোঝানোর জন্য আপনাদেরকে আমি মুসা আলাইহিস সালামের জীবনের ছোট্ট অংশ শোনাতে চাই। আল্লাহ পাকের পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যখন তিনি দাওয়াতের কাজ নিয়ে মিশর থেকে গমন করেছেন, মুসা নবী যাওয়ার সময় মনে মনে চিন্তা করেন, আমি মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আমার শহর থেকে বের হয়ে যাচ্ছি। আমি যদি আমার শহর থেকে বের হয়ে যাই, আমার স্ত্রী কি খেয়ে থাকবে, কে তার খাবারের ব্যবস্থা করবে, তার রিজিকটা কোত্থেকে আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তার রিজিকটা শিক্ষা দেওয়ার জন্য বললেন যে মুসা, তোমার হাতের মধ্যে যে লাঠি দেখা যায়, তুমি এই লাঠি দিয়ে তোমার সামনে থাকা বড় পাথরটাতে তুমি আঘাত করো। মুসা আলাইহিস সালাম যখন সে বড় পাথরের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে সে পাথরটা ভেঙে দুই টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ পাঠ করেন।
পাথর টুকরা হওয়ার পরে আল্লাহ পাক বললেন যে মূসা দ্বিতীয়বার আবার আঘাত করো। মূসা আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার সে পাথরে আঘাত করলেন, পাথরটি আরও একবার টুকরা হয়ে গেল। আল্লাহ বললেন যে মূসা তুমি তৃতীয়বার আবার আঘাত করো। মূসা নবী যখন তৃতীয়বার পাথরটিকে আঘাত করলেন, শক্ত পাথরটি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আর মূসা নবী দেখতে পেলেন ওই শক্ত পাথরের ভিতরে কয়েকটা স্তর ভেদ করে এর নিচে একটা গাছকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দিচ্ছেন। সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাম চিন্তা করলেন, যদি একটা শক্ত পাথরের ভিতরে কয়েকটা স্তরকে ভেদ করে এই পাথরের ভিতরে যদি আল্লাহ পাক একটা গাছকে রিজিক দিতে পারেন, আমার আমি আমরা তো মানুষ আশরাফুল মাখলুকাত, সুতরাং আমার স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন না খেয়ে রাখবেন না। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রিজিক নিয়ে পেরেশানি করবেন না। রিজিক মানুষকে এমনভাবে তালাশ করে যেরকম মানুষকে মৃত্যু তালাশ করে। এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালু। রিজিক মানুষকে এমনভাবে তালাশ করে যেরকমভাবে মৃত্যু মানুষকে তালাশ করে। প্রিয় ভাইরা আমার, কোনো মানুষ রিজিকের অভাবে মরে যায় না, কোনো মানুষ রিজিকের তাড়নায় সে ব্যক্তি মরে যায় না। বরং মুফাসসিরিনে কেরাম বলেন, যখন কোনো বান্দার হায়াত শেষ হয়ে যায়, রিজিক শেষ হয়ে যায়, তখন অটোমেটিক আল্লাহর হুকুমে বান্দাটা মৃত্যুবরণ করে দেয়। ঠিক কিনা?